I'm against this.
But this is where every human being, every citizen feels.
Hello, কেমন আছো সবাই? না, আজকে আর কেমন আছো সবাই এই কথাটা বলতে পারছি না। তার কারণ আমি জানি যে আজকে বাংলার যত মানুষ আছে তারা কেউ ভালো নেই। আমরা সবাই প্রচণ্ড আপসেট আরজিকরের ঘটনাটা নিয়ে। তাই আজকে আর কোনো ভিডিও বা কোনো আমাদের নর্মাল ভ্লগ, মজাই সাধারণত করে থাকি আমরা, সেগুলো করবো না, আর করতে ইচ্ছেও করছে না। আজকে শুধু আমরা কয়েকটা কথা বলতে এসেছি। আর হ্যাঁ, আজকে এই ভিডিওটা শুরুর আগে একটা কথা বলি যে এই ভিডিওটাতে কোনো অ্যাড আমি চালাবো না, কারণ আমি চাই না যে এই ভিডিওটা মনিটাইজ করি। কিছুক্ষণ আগেই একটা অডিও ক্লিপ শুনলাম যে সেই দিন ওখানে কি হয়েছিল। আমি জানি না কতটা সত্যি কি মিথ্যে, কিন্তু আমি আজকে যতক্ষণ প্রমাণ পাচ্ছি না আমি সত্যি বলেই ধরে নেব। কি ভয়ানক অত্যাচার একটা মেয়ের ওপর হয়েছে, কত নৃশংসভাবে একটা মেয়েকে খুন করা হয়েছে, মানে ভাবা যায় না। ভাবলে ওই নৃশংসতার কথা ভাবলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। এর জন্য প্রতিবাদটা করা দরকার। অনেকেই হয়তো ভাবছে যে প্রতিবাদ এই তো একটুখানি মোমবাতি নিয়ে হাঁটবে, এই তো রাত্রিবেলা বেরোলো, আবার দুদিন বাদে গণেশ পুজো আসে, তারপরে দুর্গাপুজো, সব ভুলে টুলে যাবে, আবার যে কে সেই হওয়ার আবার হবে। কিন্তু প্রতিবাদ করা দরকার এই কারণে, একটুখানি হলেও আমার মনে হয় সবাই যদি প্রতিবাদ করি, আমরা যে যার মতো যেখানে থাকি প্রতিবাদ যদি করি, তাহলে হয়তো অ্যাকচুয়াল যে জায়গা যেখানে পৌঁছানোর দরকার আমাদের কথাটা সেখানে পৌঁছবে, কিছুটা হলেও আমাদের তদন্ত সেইভাবে হবে যাতে আমাদের আসল দোষীটাকে বেরিয়ে আসে। তো সেই জন্যই আমরা প্রতিবাদ করছি, আমরা প্রতিবাদ করব। আমরা সবাই মিলে পৃথিবীর যে যেখানে আছে, যে যেভাবে হোক, সবাই সমানভাবে প্রতিবাদ করতে পারে না, যে যেভাবে হোক প্রতিবাদ করছে এবং প্রতিবাদটা করতেই হবে। আজকে আমরাও আমাদের মতো করে প্রতিবাদ করেছি। আর আরেকটা কথা, অনেকেই হয়তো ভাববে ও সোশ্যাল মিডিয়াতে লিখলেই সে প্রতিবাদ হয়ে গেল, এরা তো কিছুই করলো না। তা নয়। একটা কথা ভেবে দেখো, যত এই ঘটনাটা মিডিয়ার অ্যাটেনশন পাবে তত বেশি এই ঘটনাটা সবাই জানবে, এবং যত সবাই জানবে তত প্রতিবাদটা আরো দৃঢ় হবে। আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের মতো করে প্রতিবাদ করছি। আমরা দেশ থেকে অনেক দূরে রয়েছি, কিন্তু তবুও আমি জানাতে চাই যে আমরা তোমাদের সঙ্গেই আছি, তোমাদের পাশেই আছি। গুনগুন আমাকে অবাক করে দিয়ে ওর ইনস্টাগ্রামের স্টোরিতে কন্টিনিউয়াসলি যেদিন থেকে ঘটনাটা ঘটেছে তারপর দিন থেকেই ও প্রতিবাদ করে যাচ্ছে, এবং খুব ভালো লাগছে আমার, সেটা আমার খুবই ভালো লেগেছে। আর আমরা আরো কিছু জিনিস করছি। হিমাদ্রি, তুমি একটু বলো না।
তো আমরা যেটা করছি সেটা হলো, আজকে তো আমাদের এখান থেকে একটু দূরের একটা শহর ডাবলিনে গেছিলাম, সেখানে আমরা কিছু অ্যাক্টিভিটি করেছি। এটা খুবই দুঃখজনক ব্যাপার তো, কিন্তু এই দেশের মধ্যে প্রতিবাদ করতে গেলেও তার নিয়ম কানুনগুলোকে মেনে চলতে হয়, তাই তার মধ্যে আমরা যতটা করার সেটা করেছি। এখানে বেশ কিছু বাঙালি অর্গানাইজেশন আছে, সেই সব অর্গানাইজেশন থেকেও আমরা চেষ্টা করছি petition সাইন করতে, যেখানটাতে আমরা এর এগেনস্টে প্রতিবাদ করছি। সেই পিটিশনটা যখন অনেকে প্রচুর লোকে সাইন করবে সেটাকে আমরা সাবমিট করব এখানকার ইন্ডিয়ান কনসুলেটে গিয়ে। এটা এমনই একটা ইনসিডেন্ট যেটা সামহাউ প্রতিবাদ করেও যেন মনে হচ্ছে আমরা কিছু করতে পারছি না, মানে এটা ভাবার অযোগ্য।
আমরা যখনই আমাদের ছেলেমেয়েরা স্কুলে যায় বা অফিসে যায়, হসপিটালে, ডাক্তার যে হসপিটালে গেছে, আমরা ভাবি যে না, আমাদের ছেলেমেয়েরা সেফ রয়েছে, কারণ এই জায়গাগুলো সেফ। সেইখানে একটা হসপিটালে এইরকম ঘটনা ভাবা যায় না, জাস্ট কিছুতেই ভাবা যায় না। চলো দেখে নিই, আজকে আমরা একটা খুব পিসফুল প্রোটেস্ট করেছি আমাদের এখান থেকে, বে এরিয়া থেকে। অনেক জায়গাতেই হচ্ছে, আমাদের এখানেও হয়েছে। চলো দেখে নিই তার ছোট ছোট ক্লিপিং।
বাঙালি অবাঙালি নির্বিশেষে, ছেলে মেয়ে নির্বিশেষে আজকে বহু মানুষ আজকে আমাদের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিল। কারণ আমাদের কারোর পক্ষেই এই ঘটনাটা মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। একটা মেয়েকে এত নৃশংসভাবে কি করে মারতে পারে? এর বিচার চাই চাই।
আজ আমাদেরকে প্রত্যেক মুহূর্তে বলে দিতে পারে না যে আমাদের ঠিক কি ব্যবহার করা উচিত আর কি জামা কাপড় পরা উচিত আর কিভাবে হাঁটা উচিত আর কটার সময় বাড়ি ফেরা উচিত। আমার মনে হয় প্রত্যেকটা মায়েদের এবারে সত্যি সময় এসে গেছে তাদের সন্তান, যারা ছেলে সন্তান, পুত্র সন্তান, তাদেরকে মানুষ করা।
মাঝরাত্রিরে স্বাধীনতা ওঠে প্রভাতের গান গেয়ে। আয় ধর্ষক, ছুঁয়ে দেখ দেখি কেশাগ্রটুকু কারো, হাত মুচড়িয়ে ভাঙবার আগে ভাঙবো না একবারও।
করো এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, পরশমণি ছোঁয়াও প্রাণে।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
As soon as possible.
We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
ইউএসএতে usually মেয়েরা ক্যারি করে পেপার স্প্রে কলেজে। আমার যেরকম আমার আইডির সাথে আমার পেপার স্প্রে আছে, যেটা হচ্ছে তোমার হার্বাল বলতে পারো, যেটার মধ্যে পেপারের একটা স্প্রে, ওটা স্প্রে করলে চোখে দিলে চোখ জ্বলে ভয়ঙ্কর ভাবে।
লঙ্কা গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো, পেপার।
পেপার, হ্যাঁ।
আর ওটা ছাড়া তোমার অনেক কটা ব্রেসলেট হয় যেগুলো তোমার একটা বাটন আছে যেটা টিপলে তোমার 911-কে কল করে আর তোমার এমার্জেন্সি নাম্বারকে কল করে। তারপরে আমি দেখেছি হচ্ছে একটা বাটন যেটা হিউজ মানে সাইরেন করে আর সোজা তোমার 911-কে কল করে। আর আরেকটা তুমি বলো,
হ্যাঁ, যেটা আমি বলি যে এখন দেখো এখানের বাচ্চারা বা যেখানকার বাচ্চারাই হোক না কেন, এই বয়সের বাচ্চারা তো বন্ধুদের সঙ্গে ঘুরবে, এটা তো খুব স্বাভাবিক নর্মাল ব্যাপার। কিন্তু আমি যেটা বলি যে চেষ্টা করবে যে কেউ কোনো ওপেন ড্রিঙ্ক দিলে, মানে কোনো কোল্ড ড্রিঙ্ক দিলে সেটা না খেতে, ক্যান থেকে স্ট্রেট can open করে খেতে বা বোতলে সিল খুলে খেতে। তার কারণ হলো অনেক সময় হয়তো মনে হতে পারে যে হ্যাঁ আমার মেয়ে তো খায় না কোনো অ্যালকোহল বা কোনো কিছুই খায় না, কিন্তু হতে পারে যে তার মধ্যে কেউ কিছু মিশিয়ে দিল, ওর নর্মাল সফট ড্রিঙ্কে কেউ কিছু মিশিয়ে দিল, তো লেস করা।
লেস করা।
হ্যাঁ,
আর ওটার জন্য অনেক কটা তোমার প্রিভেনশন আছে, যে প্রিভেন্টেটিভ মানে আছে একটা কভার দেওয়া, বাট সবাই তো কভার নিতে পারে না। সো ইউজুয়ালি যদি তুই কখনো নিজের ড্রিঙ্ককে খোলা রেখে দেবে না, যদি রাখো সব থেকে ট্রাস্টেড ফ্রেন্ডকে দিয়ে রাখো, ওরা যাতে ধরে থাকতে পারে, বা নিজের কাছে ড্রিঙ্কটা রাখো তোমার সোডা। কখনো কারোর থেকে খোলা খাওয়ার অ্যাকসেপ্ট করতে নেই।
আনফরচুনেট যে আমাদের মেয়েদের কেন শিক্ষা দিতে হবে, আমাদের তো প্রয়োজন ছেলেদের শিক্ষা দেওয়া। ছেলেদেরও আমরা সেভাবেই যেন মানুষ করতে পারি, তারা যেন মানুষের মতো মানুষ হয়, আর মেয়েদের যেন যোগ্য সম্মানটুকু দিতে পারে, এটুকুই বলবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি ফিরবো আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।
কি আশ্চর্য, জাতীয় সঙ্গীত শুনছি আর এই হচ্ছে স্বাধীনতা। জয় গাথা জনগণ মঙ্গলদায়ক জয় হে।